হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর আমরা একটা যাচ্ছি এখন বিয়ের দাওয়াতে। আর আমরা এখন নৌকায় বসে নদীর ভিউটা দেখেন কত সুন্দর। বর্ষার দিনে নদী দেখতে অনেক সুন্দর হয়। আর পাশেই থাকেন, সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে এই লোক এক সপ্তাহ ধরে অনাহার আছে, ওই লগের দাওয়া আছে সাত দিন। আর এখানে আরো কয়েকজন আছে। আর এই লোক আছে দশ দিন ধরে অনাহারে, খায় না কিছু।
আমার চাচাটা কমপক্ষে এক মাস ধরে খায় না, মামুটা দুই মাস ধরে অনাহার আছে। মামুটা অনাহারে আছে দুই মাস ধরে।
দুই মাস ধরে বাইক না।
এই বাবা তাকাও, আমার কাছে এটি খেতে ভালো লাগে না।
এটা তো ভালো রোস্ট, রোস্টের অবস্থা অবস্থা। ভাবি কয়দিন ধরে খান না সত্যি রকমের?
আমি পাঁচ দিন ধরে খাই নাই, আমার পাঁচ দিন ধরে খিদা, আমার অনেক খিদা লাগছে।
আচ্ছা,
আমার কেউ খাইতে দেয় না, ঝগড়াঝাটি করতেছে বাড়িতে। এসমিনের মায়ে খাইতে দেয় না, ইলিয়াসের না করে দিছে খাইতে, যে খাইতে দিবি না ওরে।
হ্যাঁ কয়দিন ধরে খায় না?
এই কম করে দু মাস থেকে খাইনি, জামাই বিদেশ গেছে, দু মাস ধরে খাইনি, অনাহার আছে।
তা আপনি বাইক নাড়া হাত ইয়া সোলেমান
আমার ভাগনা কম করে সলমান লাই সুলতান ওই দু মাস তিন মাস থেকে খাই নাই।
ও সুলতান তিন মাস ধরে বলে খাস না? হ্যাঁ কোথায় তিন মাস ধরে খাস না? আজকে যা খাওয়া যায়।
আরে আমার চাচা এক বছর ধরে দাওয়াত খাই না। চাচা ভালো করে খাও চাচা তুমি।
<laughs>
হ্যাঁ হ্যাঁ,
ওই যে প্লেট লেগেছে একজনে।
একটা নতুন খাজিন্দার আছে, মানে ও প্লেট ধোয়, মানুষকে খাজিন্দার করে খাওয়ায়। দেখলাও কাজের বেটি একটা আমি প্লেট এই যে দেখো আমার নন্দ কিন্তু এনে দিয়েছে প্লেটটি। আমার নন কিন্তু মানুষের বাবু চিকরি করে।
হ্যাঁ জানো ভাবি সুলতানে কেমন খাইতে দেন না?
মামা ওই মামা
কি কয়?
খাওয়ার ডিস্টার্ব।
আমি না তো মুখ লড়ে না, আমি না কি রে
আমি না আমি না চাও বাবা আরেকটা রোজ দেন, আমি পোলা দেয় গরু খায় না।
কে আমার তো কি হলো ভাবি, কি খাওয়াইব না? কোন সময় দেখাই দিয়েছে, খাওয়াই শেষ হইব না?
কোন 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 কিছু কোন
জিজ্ঞাসা না, খাওয়াইব না?
আরো ঠুসে ঠুসে ভরতাছে মুখে, কমাই না। কই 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 আইছে আইছে, তো
কো কো
ও ওই যে আপায় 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 না যে
ভিতরে ডাক দাও। না না আমি চিনি ওর বউরে, ওই যে তোমার নানি, তোমার আপা, আমি চিনি। আমার লগে আমার সামনে চুমা দিছে না ওর বউরে, আমি চিনি, চুমা দিছে। উদারে দিয়াও জিগাও না। তুমি খাও যে তুমি চিনো না, আমি ডাক দিলে এতেছি ওরে।
দেন না, মাছ আছে দেখা যায় না।
ওই লাল হিজাব, ওই যে টুপি আলা লেগে দেখেন জানি।
হ্যাঁ ওই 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 মুখ লড়তেই আছে।
হুম,
ওই যে দেন, ওই যে প্লেট দেখছেন,
এই লাল হিজাব, লাল হিজাব, লাল হিজাব সুন্দর না?
ওই যে সেটা আমি না, তুই খাইতেই আসো, খাইতে শেষ করিস টাকা দরকার। ওই যে হিজাব আলী খাইতেই আছে, খাইতেই আছে, কোনো খবর।
আরে টুপি আলা লেগে হিজাব আলি ডিস্টার্ব হচ্ছে।
গেছে গা, ডালিয়ার গেছে গা।
ওই দেন, ওই দেন না, ওই দেখা যায় খাইতেই আছে, দেন না, ওই যে প্লেট দেখছেন, মাংস রোজ সবই দেওয়া যায়। হিজাব আলী কয়দিন ধরে খায় না ভাবি? সত্যি রকম তো
হিজাব আলির জিগান, হিজাব আলি কমসে কম ছয় মাস থেকে খায় না।
হিজাব আলী তো কথা ডাক দেন না, কন্যা হিজাব আলী ডাক দেন না।
সবাই খালি ছয় মাস থেকে।
লাল হিজাব আলী ও না আরেকটা পরে বেজার লাগবে। ওই ওই ওই
ও ওদিকে তো লাল আছে।
আমার মনটা কয় আবার এক বছর পরে একটা বিয়ে দাও।
তো ভাইয়ের ডাকো, তোমার বিয়ে ওইটা থাকবো, তোমার বিয়া।
এক বছর পর হলে চাচার বিয়েটাই খামো।
আমার বিয়েতে আমি খাইতে পারুম রে?
আ যাই পারো, পারবা তো রোস্ট খাইতে পারবা।
এই যে অনার এই দশ দিন। হাই তুই না খাইতে যা, ওঠ, দেরি করিস বাক। জর্দা খেলা না এ ভাবি, ভাবি, এ ভাবি, কত ধরে খান শেষ করেন নাকি? শেষ হইব না? কই হবে না, শেষ কর, শেষ কর, শেষ কর। ভাবি এই যে এতটি খাওয়ান যে খাইলেন, এটা কাম করলেন, আবার খাইতে বইছেন।
ও মিষ্টি জিনিস ঠান্ডাই মতো।
না ভাই খাই নাই, আমার অনেক খিদে লাগছে, পাঁচ দিন থেকে খাই নাই, এই বিয়া খাওয়ানোর লেগে।
আমি দেখছি কবার খাইছেন।
বিয়াটা খাবো, ভাত খেলে তো খাইতে পারবো না।
হ্যাঁ ভাবি কমায় খাবেন, কমায় বুঝছেন, বেশি খাবেন না।
খুব গেলে মারামারি নাই।
এদিকে রান দেন, এটা নিয়ে।
ক্যাসিনা খাস না? আমি দিলি তো ভাড়া নিতে খায় না।
হুম
হুম আমি বিয়ের মতো।
লাগলো আয় পড়ুন, মনে করেন খিদা তো এমনি লাগছে, আপনি আর আয় পড়েন।